হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাব্বি আবারও হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নতুন একটি রেসিপি। রেসিপিটি হলো খাসির মাংসের কোফতা। এ টু জেড রেসিপিটি শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য তিন কেজি পেঁয়াজ কিউব আকারে কেটে নিয়েছি এবং দেড় কেজি খাসির মাংস কিমা করে নিয়েছি ছোট ছোট করে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি আড়াইশো গ্রাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি দুইশো গ্রাম। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব মরিচ গুঁড়ো দুই চামচ পরিমাণ, যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি কাবাব মশলা, রেডিমেড কাবাব মশলা এক প্যাকেট আমি অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া তিন চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া তিন চামচ পরিমাণ। এই গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া তিন চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি সয়া সস চার টেবিল চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস দুই চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো সস এক কাপ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি বিট লবণ গুঁড়ো এক চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ কাপ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ডিম। এখানে পাঁচটি ডিম আমি অ্যাড করব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। একে একে সমস্ত উপকরণগুলো আমি অ্যাড করব। এরপরে সমস্ত উপকরণগুলো আমি মেখে নিব। পেঁয়াজের সঙ্গে সমস্ত উপকরণগুলো কিমা সহ ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এতে অ্যাড করে দিব ময়দা। এখানে আমি এক কেজি পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব টোস্ট বিস্কুটের গুঁড়া। এখানে আড়াইশো গ্রাম পরিমাণ বিস্কুটের গুঁড়া আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এই কোফতাটি খাসির মাংসের কিমা দিয়ে তৈরি করতেছি। আপনারা চাইলে চিকেন অথবা বিফ কিমা দিয়েও করে নিতে পারবেন। তবে বাসায় অল্প পরিসরে তৈরি করার জন্য আপনারা কিমার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এটি একটি রেস্টুরেন্টের রেসিপি শেয়ার করতেছি। মিক্সারটি আমার তৈরি হয়ে গেছে। মিক্সারটি অবশ্যই খেয়াল রাখতে হবে এটি যেন নরম না হয়ে যায়। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। দেখুন, আমি কপ্তার শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটিকে চ্যাপটা করেও শেপ দিতে পারবেন। দেখুন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একে একে। এ সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন কমানো থাকে, হালকা আছে কপ্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভেজে নিলে ভিতরে কাঁচা থাকতে পারে। দেখুন হাতের কাছে জায়গাটুকু ফাঁকা করে নিচ্ছি। সেমভাবে একে একে সমস্ত কপ্তাগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। খেয়াল রাখতে হবে কড়াইয়ের চতুর সাইড দিয়ে ছেড়ে দিতে হবে, একটার উপরে একটা যাতে লেগে না যায়। ছড়িয়ে ছিটিয়ে কপ্তাগুলোকে ছেড়ে দিয়েছি। দেখুন সমস্ত কোফতা ছেড়ে দেওয়া শেষ। এরপরে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। একটু পরপর এগুলোকে উল্টিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি হালকা আঁচেই কপ্তাগুলোকে ভেজে নিচ্ছি, একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি এবং আগে যেগুলো কোফতা ছেড়ে দিয়েছি এগুলোর কালার চলে এসেছে, এগুলো বেছে বেছে উঠিয়ে নিচ্ছি। দেখুন পরে যেগুলো ছেড়ে দিয়েছি এগুলো নেড়ে চেড়ে এরকম লাল লাল কালার হয়ে আসলে তারপর এগুলোকে উঠিয়ে নিব। ততক্ষণ না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পারফেক্টভাবে এই কোফতা বাসায় তৈরি করার জন্য আমার এই রেসিপিটি ফলো করবেন। আমার চ্যানেলের প্রত্যেকটি রেসিপি আমি এ টু জেড শেয়ার করে থাকি, আপনারা দেখে নেবেন এবং বাসায় বানানোর চেষ্টা করবেন। দেখুন ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। একটি কপ্তাকে ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর ভিতর পর্যন্ত মুচমুচে হয়ে গেছে। আমি এখন কপ্তাগুলোকে উঠিয়ে নিব। দেখুন উঠিয়ে নিচ্ছি। সমস্ত কপ্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি এবং ট্রেতে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আজকে আমার এই খাসির মাংসের কোফতা রেসিপিটি। এ টু জেড রেসিপিটি শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।